এইটা হচ্ছে 40-40 দানব আকৃতির টাইলস। হ্যাঁ, এই দুইটা একসাথে রাখলে কেমন লাগবে আপনার ফ্লোরটা, সেটা একটু দেখেন। তো আপনাদেরকে জাস্ট নমুনাগুলো আমরা দেখাই দিলাম 40-40 সাইজের। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু শেলটেকের 40-40 সাইজের টাইলস আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ইকরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, অনেক দিন পরে আবার আসলাম। সেটা হচ্ছে যে আজকে কি দেখবো, কি দেখাবেন?
আমরা আজকে শেলটেক সিরামিকের 40-40 কিছু কালেকশন দেখাচ্ছি, যেটা বাংলাদেশে সবচেয়ে লার্জেস্ট একটা প্রোডাক্ট, যেটা বাংলাদেশ শেলটেক সিরামিক সর্বপ্রথম শেলটেকই নিয়ে আসছে।
40-40, এবং এইটা কি শুধুমাত্র শেলটেকই করে থাকে? সর্বপ্রথম শেলটেক। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 40-40 সাইজের, হ্যাঁ, দানব আকৃতির।
শেলটেক নিয়ে আসছে। আমি যদি কালেকশনগুলো একটু দেখাই, আপনি যদি দেখেন, জি,
দেখেন দানব আকৃতির টাইলস, একটু বড়, সেটাই
যাদের বাসা বাড়ির স্পেসটা একটু বড় থাকে সাধারণত, তারা এই জিনিসটা ইউনিক একটা সাইজ, স্কোয়ারিং করা, অনেকে স্কোয়ারিং টাইলস পছন্দ করেন, সেক্ষেত্রে তাদের জন্য এটা ভালো একটা টাইলস।
জি,
এটা
ভালো একটা টাইলস। আচ্ছা, এই যে এইটা হচ্ছে 40-40, সেটা হচ্ছে যে কি পরিমাণ ডিজাইন পাওয়া যায় আপনাদের এই 40-40-এ?
আমাদের অনেকগুলো কালার আছে, যদি আমি কালারগুলো আপনাকে একে একে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে আপনি পাশে একটা কালার দেখতেছেন, এটা একটা কালার দেখতেছেন, এই পাশে দেখেন হোয়াইটের মধ্যে একটা শেড আছে মার্বেলের, হ্যাঁ এই পাশে কিছু আছে হোয়াইট কালেকশনের মধ্যে।
ওকে ওকে, এক্সক্লুসিভ। হ্যাঁ, এগুলো তো 6টা টাইলস দিলেই তো একটা রুম ভরে যাওয়ার কথা।
হ্যাঁ, যাদের স্পেস মোটামুটি ভালো ভালো স্পেস আছে তাদের জন্য এটা।
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলোর প্রাইস আমাদের বিক্রি যেটা করি সেটা হচ্ছে আমরা 70 টাকা করে বিক্রি করি। তো আপনার 170।
70 টাকা, মানে শুধু 70 নাকি 170? হ্যাঁ, 170 মানে 170 টাকা স্কোয়ার ফিট।
জি,
170 টাকা স্কোয়ার ফিটে মানে টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 40-40 সাইজের, মানে
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে তাকে অনারেবল প্রাইস একটা আমরা অফার করবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করবেন। আপনারা তো ডিলার, শেলটেকের ডিলার, তো সো আপনারা তো একটু স্ট্যান্ডার্ড প্রাইসে আপনারা দিতে পারবেন।
জি অবশ্যই, জি আমরা ওনাদের নমিনেটেড, হ্যাঁ ভালো একটা স্ট্যান্ডার্ড প্রাইস আপনি পাবেন, সমস্যা নেই। জি
আচ্ছা, এই যে দেখেন, আমি বেশ কিছু সাইজের টাইলস আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলা হচ্ছে 40-40 দানব আকৃতির টাইলস। হ্যাঁ, এই যে দেখেন, এই দুইটা একসাথে মিশাইলে যেরকম লাগবে সেইটা আসলে এখানে, যেমন এই দুইটা একসাথে রাখলে কেমন লাগবে আপনার ফ্লোরটা, সেটা একটু দেখেন।
জি,
এইখানে দুইটা দুইটা করে আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে রাখা হয়েছে। আমরা ডিসপ্লে করছি এরকমভাবে যে দেখেন, যদি এই টাইলসটা আপনি এইভাবে রাখেন তাহলে আপনার ফ্লোরটা আসলে দেখতে কেমন লাগবে। ঠিক আছে, আমি একটু ক্লোজ করে দেখালাম যে দেখেন, এই যে দুইটা টাইলস একসাথে। হ্যাঁ, যারা হোয়াইট লাভার আছেন, এইটা কি ভাই হোমোজিনিয়াসের মধ্যে?
হোমোজিনিয়াস বডির ভিতরে পলিশ করা।
আচ্ছা একরকম ভাই, আপনাদের এই শোরুমে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন প্লাজার ঠিক পাশেই, দক্ষিণ পাশে হোসেন ট্রেডিং।
হোসেন ট্রেডিং।
জি
আচ্ছা ঠিক আছে। এই যে এগুলো আছে, এগুলো কি 170 টাকা?
জি, এগুলো 170 টাকা।
এগুলো 170 টাকা, আসলে কিছুটা কম নেবেন।
অবশ্যই অনার করবো, অবশ্যই।
আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠান ভাই আপনারা?
ঢাকার বাইরে আমরা আপনার যদি কোয়ান্টিটি বেশি থাকে আর কি, ফ্রি অফ কস্টে আমরা পৌঁছে দেবো আর কি ইনশাল্লাহ।
জি, কোয়ান্টিটি বেশি। আচ্ছা, এগুলো দেখেন, আমি বেশ কিছু ডিজাইনের টাইলস আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার।
এগুলো আমাদের সব 24-24।
এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
এই 40-40 কালেকশন এই পর্যন্ত আমাদের।
এই হচ্ছে 40-40 কালেকশন, এই পর্যন্তই। তো আমরা বেশ কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আমাদের স্ক্রিনে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে মো নাম্বার দেওয়া আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, কথা বলতে পারবেন। তো আপনাদেরকে জাস্ট নমুনাগুলো আমরা দেখাই দিলাম, 40-40 সাইজের কি কি টাইলসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। Bangla motor, elephant road, হোসেন ট্রেডিং, ঠিক ইস্টার্ন প্লাজার অপোজিটেই না পাশেই, দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে।
জি, ইস্টার্ন দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটাই।
আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। একরাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।